Good evening. Good evening dear students, this is Firoz Ali, you are watching the way of solution. আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। শুরু করব আমাদের আজকের পর্ব। আমরা railway P Y Q session practice session চালাচ্ছি, সেখানে কোশ্চেনগুলো অ্যাকচুয়ালি আমরা রেলওয়ের করছি, যেখানে রিসেন্ট রেলওয়ে পিওয়াইকিউ গুলো আমরা কিন্তু বেছে বেছে নিয়ে আসছি। So let's continue the session. প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছটা বাজতেই কিন্তু এই ক্লাসটা হচ্ছে the way of solution. Okay, so let's continue. আচ্ছা, তার আগে দেখে নেব আমাদের tws academy অ্যাপে বর্তমানে যে ব্যাচগুলো চলছে তার মধ্যে রেলওয়ে ফাউন্ডেশন দু হাজার পঁচিশ। যেমন আমি ইউটিউবে প্র্যাকটিস class করাচ্ছি, যদি কারো ফাউন্ডেশনের প্রয়োজন হয়, বেসিক থেকে শেখার ইচ্ছা হয়, তাহলে অবশ্যই গ্রুপ ডি এবং এনটিপিসির জন্য রেলওয়ে ফাউন্ডেশন, যেখানে জিকে জিএস আলামিন স্যার করাচ্ছেন, ম্যাথস পড়াচ্ছেন এবং রিজনিং করাচ্ছেন, আলাদা আলাদা সব স্যার আছে, একদম বেসিক থেকে কিন্তু করাচ্ছেন। So let's continue. প্রথম কোশ্চেন, প্রথম কোশ্চেন খুব সুন্দর একটা কোশ্চেন আছে, একটা ফিগার কাউন্টিং। ওকে, আজকে শুরুটা একটু অন্যরকম হবে। ফিগার কাউন্টিং, এখানে চিত্রটিতে কতগুলো ত্রিভুজ আছে, তো এটা দেখো, এটা কোনো ফর্মুলায় পড়বে না, এটা এমন একটা ফিগার, এটা কোনো ফর্মুলায় পড়বে না, সো এটা কাউন্ট করতে হবে। তো আমরা কিভাবে কাউন্ট করব, চলো কাউন্টটা কিভাবে করব এভরিওয়ান। দেখো, সবার প্রথমে আমরা এটা নাম্বারিং করব, one two three one two three four five. যদি নাম্বারিং করি, করার পরে দেখো সব single, one two three four five, এরা সবাই আলাদা আলাদা একটা একটা ত্রিভুজ। এবার আমি যদি দুটো করে নিই, এক আর দুই মিলে একটা ত্রিভুজ তৈরি হচ্ছে, মানে বারো দিয়ে একটা ত্রিভুজ তৈরি হচ্ছে। দুই তিন দিয়ে হচ্ছে না, দুই আর তিন দিয়ে হচ্ছে, হচ্ছে না, তিন চার দিয়ে একটা ত্রিভুজ তৈরি হচ্ছে, তিন আর চার, ভালো কথা। চার পাঁচ দিয়ে কোনো ত্রিভুজ তৈরি হচ্ছে, হচ্ছে না, চার পাঁচ দিয়ে কোনো ত্রিভুজ তৈরি হচ্ছে না। এবার তিনটে করে ভাব, তিনটে করে যদি ভাবি, এক দুই তিন ত্রিভুজ ফর্ম করছে, দুই তিন চার মিলে ত্রিভুজ ফর্ম করছে, তিন চার পাঁচ কোনো ত্রিভুজ ফর্ম করছে। বা চারটে নিয়ে যদি ভাব কোনো ত্রিভুজ ফর্ম করছে, আর কোনো ত্রিভুজ ফর্ম করছে না। সো চৌত্রিশ আর বারো এক একটা আলাদা আলাদা ডবল ডবলে ত্রিভুজ ফর্ম করলো, আর সিঙ্গেল সিঙ্গেল সবাই একটা একটা ত্রিভুজ। সো আমরা এখানে অবশ্যই সাতটা পাচ্ছি। তো নয় অনেকে বলছিল প্রথমেই অ্যান্সার দেওয়ার তাগিদে হয়তো নয় বলার চেষ্টা করছিল, বাট আমরা এইভাবে কিন্তু এটা কাউন্ট করব, তাই তো? এন্ড পরের কোশ্চেন যদি আমরা যাই, বলছে টেন্থ আগস্ট দু হাজার একুশ মঙ্গলবার হয়, তাহলে আঠেরো সেপ্টেম্বর দু হাজার একুশ সপ্তাহের দিনটি কি ছিল? ঠিক আছে, চলো প্রত্যেক একটা ছোট্ট করে ছোট্ট করে একটা লাইক করে নেবে, একদম ছোট্ট টাচ করবে, একটা লাইক হয়ে যাবে, অ্যান্ড then continue করবো। ওকে, যদি টেন্থ আগস্ট দু হাজার একুশ মঙ্গলবার হয় তাহলে এইটিন সেপ্টেম্বর দু হাজার একুশ মানে ঠিক পরের মাস আগস্ট সেপ্টেম্বর। ওকে, এবার আগস্ট থেকে সেপ্টেম্বর এটা এইভাবে করা যায়, এটা এইভাবে করা যায়, দেখো এটা এইভাবে যদি করতে চাও তোমরা, তো এইভাবে কিভাবে করা যায়, প্রথমে এই দুটোর মধ্যে বিয়োগ করতে হবে, কত? আটটা অড্ডে প্লাস আগস্ট আর সেপ্টেম্বর, তো সেপ্টেম্বরটা বাদ দিতে হবে, যে মাসে যাব সেটা, শুধু আগস্টে কটা অড্ডে থাকে, আগস্টে অড্ডে কটা থাকে বলো? আগস্টে অড্ডে থাকে থার্টি ফার্স্ট, থার্টি ফার্স্ট মানে হচ্ছে তিনটে, অর্থাৎ টোটাল এগারোটা অড্ডে। এই এগারোটা অড্ডে থেকে আমি বাদ দিলাম সাত, তাহলে আমার থাকলো চারটে অড্ডে। তো চারটে অড্ডে মানে হচ্ছে মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, শুক্র আর শনি। তো শনিবার is the right answer. খুব সিম্পল ভাবে বোঝার চেষ্টা করো। সেম ইয়ার যখন হলো আমি এই দুটোর মধ্যে বিয়োগ করলাম, আর আগস্ট আর সেপ্টেম্বর যেই মাসে যাব সেই মাসটাকে বাদ দিয়ে হিসাব করব, তার তাহলে একটা মাসই পাচ্ছি আগস্ট শুধু। যদি তিন চার মাসের গ্যাপ হতো তাহলে আমি তিন চার মাস লিখতাম, শুধু যে মাসে যাব সেটাকে বাদ দেব। তো আগস্টের অর্ধে হচ্ছে তিনটে, টোটাল এগারোটা থেকে সাত বাদ দিলাম চারটে। নেক্সট করা যারা আছো, নেক্সট যারা করছো তারা হয় ওয়েট করো আর না হলে অন্য class দেখো। তো এবার চারটে অর্ধে, ফার্স্ট ডে বুধবার হবে, সেকেন্ড ডে বৃহস্পতিবার, থার্ড ডে শুক্রবার, ফোর্থ ডে শনিবার। ওকে ডান। তো এই জায়গাটা একটু ভালো করে লক্ষ্য করবে। আর যদি তোমরা ডিরেক্ট করতে যেতে দশই আগস্ট থেকে এখানে হচ্ছে টোয়েন্টি ওয়ান আর এদিকে হচ্ছে আঠেরোটা, এইভাবে আলাদা করে করতে পারতে, বাট সেটা সবসময় ভালো হবে না। চলো তোমরা যখন রেলের এক্সাম টার্গেট করছো না, তোমরা যখন রেলের এক্সাম টার্গেট করছো, তা এই ধরনের স্টেটমেন্ট কনক্লুশন কিন্তু তোমাদের নজরে রাখতে হবে। খুব ভালো করে শুনবে, এই ধরনের স্টেটমেন্ট কনক্লুশন তোমাদের নজরে রাখতে হবে। এবার এই ধরনের স্টেটমেন্ট কনক্লুশন যদি আমরা করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, এইটাকে আগে আমার উপর নিচে করে সাজিয়ে নিতে হবে। কিভাবে সাজাবো? আচ্ছা, এটাকে যদি লিখি আমি এইভাবে, তাহলে ভাষায় কিভাবে বলা হয়? এটাকে ভাষায় ভাষায় বলা হয় এ গ্রেটার দ্যান বি, মানে এ বি এর থেকে বড়, ঠিক আছে? তো এ বি এর থেকে বড় এইভাবে আমরা সাজাবো। তো এইচ এল এর থেকে বড়, এল এর থেকে এইচ বড়, L greater than is equal to M, যখন greater than is equal to থাকবে এম এর থেকে এল বড় অথবা সমান, আবার M greater than is equal to N, এটা লেখো, N greater than O, O এর থেকে আবার পি বড়, ও এর থেকে পি বড়, কত বড় জানি না, আচ্ছা ও এর থেকে পি বড় অথবা সমান, আর পি এর থেকে কিউ আবার বড় অথবা সমান, দুটো আলাদা লাইন, এটা জাংশন পয়েন্ট। ওকে, এবার যদি আমরা যাই L greater than P, L P এর থেকে বড়, দেখো দুটো আলাদা লাইনের মধ্যে কোনো সম্পর্কই থাকে না। যখন দুটো আলাদা হয় লাইনটা, তখন তাদের মধ্যে কোনো রিলেশন থাকে না, সত্য মিথ্যা কোনো রিলেশন থাকে না। তো অলওয়েজ ওটা ভুল, সবসময় ভুল, কারণ কোনো রিলেশন থাকবে না। তো এটা আলাদা লাইন, এল হচ্ছে রেড লাইনে আর পি হচ্ছে ব্লু লাইনে, তো সম্পূর্ণ আলাদা। এম এর থেকে কিউ বড় অথবা সমান, এটাও দুটো সম্পূর্ণ আলাদা লাইন, অর্থাৎ বোথ আর রং। ওকে, তো সিদ্ধান্ত এক বা দুই কোনোটাই কিন্তু সত্য নয়। ক্লিয়ার না? এই ধরনের এই ধরনের বিবৃতি সিদ্ধান্ত স্টেটমেন্ট কনক্লুশন কিন্তু যারা রেলের এক্সাম দেবে তাদের বেশ নজরে রাখতে হবে, কারণ এই ধরনের স্টেটমেন্ট কনক্লুশন রেলে কিন্তু আসে। Is it clear? বোঝা গেছে যে কিভাবে করা হয়েছে? আর নেক্সট ওয়ান, পরের কোশ্চেনে আমরা যাচ্ছি। এবার একটা কোডিং ডিকোডিং করা যায়, ছোট্ট করে একটা কোডিং ডিকোডিং করে নিই। তো একটি নির্দিষ্ট কোড ল্যাঙ্গুয়েজে অ্যালিগেটরকে L A R O G I T A হিসাবে লেখা হচ্ছে, সেই ভাষায় কম্পিউটার আমরা কিভাবে লিখব? তো একটা জিনিস খুব ভালো করে দেখো, চলো আগে লিখে ফেলি। A L I G A T O R, alligator, এটাকে যদি আমরা লিখি তাহলে L A R O R O G I T A, ওকে, এবার যদি আমরা একটু দেখি তাহলে দেখো এই লেটারগুলো কোনো না কোনোভাবে রিঅ্যারেঞ্জ হয়েছে, কিন্তু কিভাবে হয়েছে তোমরা বলো। আমি তার মধ্যে এটা লিখে নিই, বলো কারো কোনো লজিক? অ্যান্সার সবাই করছে, লজিক কারো কাছে নেই, সবাই একই, একজন বলছে সবাই সেই নিয়মে যেও না, তাহলে ঠিক একের কোশ্চেনটা যেমন হয়েছিল সবাই একই দেখা দেখি নয় বলা শুরু করেছিলে, এমনটা হতে পারে। দেখো আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, নিশ্চয়ই তোমরাও এটাই দেখেছো, এই দুটোকে দেখো, এই দুটোকে দেখো, এই দুটোকে দেখো, এই দুটোকে দেখো, এরাই কিন্তু ক্রস হয়ে এখানে বসছে। এল এ এল ছিল, এল এ হয়েছে, আবার ও আরটা এখানে আরও হয়েছে এখানে, আর এটা এখানে এসে সব ক্রস হচ্ছে, কিন্তু কিভাবে? তার জন্য আমরা একটা প্রসেস ফলো করব। এটাকে এক নম্বর নাম দিলাম, এটাকে দুই, এটাকে তিন, আর এটাকে চার নম্বর নাম দিলাম। এখানে আমি এক বসালাম, এখানে চার বসলো, এখানে দুই বসলো, এখানে তিন, এক চার দুই তিন। আমি ক্রস করব, কিন্তু দুটো করে একটা করে কাপেল ফর্ম করব, এক দুই তিন চার। এবার আমার সবার প্রথমে আসবে এক চার দুই তিন, তো এক নম্বরটা ও সি হলো, চার নম্বরটা আর ই হলো, উল্টে যাবে না, আর ই হলো, দুই নম্বরটা আছে পিএম হলো, এমপি থেকে পিএম হলো, আর ইউটি ছিল টিইউ হলো। তাহলে ও দিয়ে শুরু are you দিয়ে শেষ। আমরা কিভাবে ফর্ম করলাম বোঝা গেছে? দুটো দুটো করে নিলাম, আমরা দুটো দুটো করে নিলাম, আর এই দুটো দুটো কিন্তু ক্রস করছে, কিন্তু কোনটা কোথায় বসাবো এর জন্য আমরা যদি খুব সহজ পদ্ধতি ফলো করি, এক দুই তিন চার চোদ্দ তেইশ এই ফর্মে ফর্ম করতে হবে। চোদ্দ তেইশ এই ফর্মটাকে আমরা ফর্ম ফর্ম করব। ওকে, চলো, ভালো হয়েছে, বুঝেছো? অ্যান্ড নেক্সট আমরা কন্টিনিউ করছি পরের কোশ্চেন। সবাই একটা ছোট্ট করে লাইক তোমাদের কাছে চাইছি, অবশ্যই লাইকটা করবে। এরপরে যে কোশ্চেনটা রয়েছে কি আছে দেখো, Q J D T M G, একই রকমই নিয়মে G M S J P V এটা আসবে, এন্ড then এইগুলো, ঠিক আছে। চলো Q Z E T M G. Okay, কিভাবে আসছে? সতেরো দশ চার সাত তেরো কুড়ি, সিম্পল প্লাস থ্রি হয়েছে, তাই না? প্লাস থ্রি হয়েছে, কোনটার প্লাস থ্রি হয়েছে তোমার অ্যান্সার করতে হবে। তেরো ষোলো পঁচিশ আর তিন আঠাশ মানে দুই হতো, এটা হয়নি। প্লাস থ্রি চোদ্দ উনিশ প্লাস থ্রি হয়নি, আঠেরো একুশ ষোলো উনিশ আট এগারো, এগুলো সব প্লাস থ্রি হয়েছে। C is the right answer. Okay, C is the C is the right answer. So সব প্লাস থ্রি হচ্ছে। অ্যান্ড নেক্সট ওয়ান, খুব সহজ একটা কোশ্চেন, কি আছে দেখো, নয় সাতশো উনত্রিশ এগারো কি হবে? লজিক সহ। নয় যদি সাতশো উনত্রিশ হয় তাহলে এগারো কি হবে? অবভিয়াসলি নয়, নয়ের স্কোয়ার করলে তো একাশি হয়, এর সাথে আবার একটা নয় গুণ করো, বাহাত্তর, সো নাইন কিউব আর কি, নাইন কিউব সাতশো বাহাত্তর উনতিরিশ, আর এগারোর কিউব হচ্ছে ওয়ান থ্রি থ্রি ওয়ান। কি হচ্ছে উড়ে যাচ্ছে কেন শুধু? ওয়ান থ্রি থ্রি ওয়ান, আর এগারোর স্কোয়ারটা মনে রাখবো ওয়ান টু ওয়ান, এগুলো অঙ্কের ক্ষেত্রে একটু লাগে। তুমি যাও ওনাদের সাথে যোগ হয়ে কান্নাকাটিটা শুরু করো। যদি কোনো নির্দিষ্ট কোড ল্যাঙ্গুয়েজে এ কে এক এবং এ I R K twenty eight লেখা হয় তাহলে সেই ভাষায় এয়ারক্রাফটকে কিভাবে লেখা হবে? যদি কোনো নির্দিষ্ট কোড ল্যাঙ্গুয়েজে A K one A I R K twenty eight লেখা হয় তাহলে সেই ভাষায় এয়ারক্রাফটকে আমরা কিভাবে লিখব? এবার আমরা দেখি যদি কিনা এ ফর ওয়ান এটা আমরা জানি, বাট এ আই আর থেকে আঠাশ আসছে কিনা একবার দেখব।
A I R, A for one, I nine, এটা হচ্ছে এইটিন। সবগুলোর প্লেস ভ্যালু যোগ করলে টোয়েন্টি এইট হলো, খুব ভালো কথা। তো aircraft, A I R C R A F T, air for হচ্ছে আঠাশ তো অলরেডি পেয়ে রয়েছি, তো এটার জন্য আলাদা করে আর কোড বসাচ্ছি না। এবার হচ্ছে সি প্লাস আঠেরো প্লাস এক প্লাস ছয় প্লাস কুড়ি, তো ছয় আর চার দশ, তিরিশ, চল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, ছয়, হাতে এক, পাঁচ, সেভেন্টি সিক্স, তাই তো? Yes, it is seventy six. চলো চলো, একটি নির্দিষ্ট কোড ল্যাঙ্গুয়েজে যদি E G K P T K one five seven eight nine A L U R K two three four six code করা হয়, তাহলে two three two three five four nine কে কি হিসাবে কোড করা হবে? Everyone, E G K P T one five seven eight nine, চলো one five seven eight nine, then A L U R, okay, two three four six. এবার two three five four nine direct code বসিয়ে দেখো তো, এ এল ফাইভ মিনস হচ্ছে জি, ফোর হচ্ছে ইউ আর নাইন হচ্ছে T, A L G U T, তাই তো? A L G U T is the right answer, well done. চলো পরের কোশ্চেন, এটা কিন্তু সবচেয়ে সহজ কোশ্চেন। তোমরা কি শুরু করেছো? কেউ কি দেখছে? দাঁড়াও, যদি কেউ দেখে তোমাদের কিন্তু class পড়াই বন্ধ হয়ে যাবে, বলে দিচ্ছি। ক্লাসে মন দাও, না হলে এখানেই শেষ। প্রদত্ত চিত্রগুলির মধ্যে বিজোড়টি চিহ্নিত করো। Which one?
যদি দেখা যায় ক্যারামের বোর্ডের ক্ষেত্রে সেম সাইডে কিন্তু পকেটগুলো রয়েছে, আর এটা অপোজিট সাইডের পকেটটা অ্যাক্টিভ রয়েছে, তাই তো? সো সো এটা ইজি। পরের কোশ্চেন, এগারো বারো চোদ্দো আঠেরো ছাব্বিশ অ্যান্ড then কত? এগারো বারো চোদ্দো আঠেরো ছাব্বিশ অ্যান্ড then. এগারো বারো চোদ্দো আঠেরো ছাব্বিশ অ্যান্ড চলো এখান থেকে এটা বেড়েছে এক দুই চার আট, মানে ষোলো বাড়বে, তাই তো? তাহলে ফর্টি টু। নেক্সট ওয়ান, চলো এটার অ্যান্সার করো তো কি আছে। এই যে সিরিজটা রয়েছে এই সিরিজটা সম্পূর্ণ করতে হবে কোন লেটারগুলো বসালে, এই সিরিজটা সম্পূর্ণ করতে হবে কোন লেটারগুলো বসালে এই সিরিজটা সম্পূর্ণ হবে। তো কে অ্যান্সার করছে সেই দেখা দেখি সবাই অ্যান্সার করতে শুরু করে দিও না অবশ্যই। চলো এটা তাহলে আগে সিরিজটা কি আছে আগে বলো, অ্যান্সার পরে বলবে, আগে বলো সিরিজ কি হবে, সিরিজ বলো দেখি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি কুড়ি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। কুড়িটা যখন আছে আমরা চারটা অথবা পাঁচটা করে ভাঙবো, ঠিক আছে? তো সবার প্রথম আমরা চারটে করে যদি ভাঙতাম, এক দুই তিন চার, খুব ভালো করে শুনবে, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এখানে এইচ দিয়ে শেষ হচ্ছে বাট এখানে পি দিয়ে শেষ হচ্ছে, তাই আমরা চারটে করে ভাঙবো না, আমরা পাঁচটা করে ভাঙা শুরু, ঠিক আছে?
যদি আমি পাঁচটা করে ভাঙি, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এটা সি দিয়ে শেষ, এটাও সি দিয়ে শেষ, তাহলে আমার মনে হচ্ছে না ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ এবং ব্যাস। তো ডিএইচ ডিএইচ লাস্টে সবার সি হবে, তো K C D H D H K C K C R মিডিলে পি। সো সিরিজ আমি পেলাম, সিরিজ পাচ্ছি D H P K C, D H P K C, D H P K C, D H P K C. So answer answer পাচ্ছি D P K, D P K H K H K D P C D P C আবার P C. So which one? আচ্ছা, যদি আমি সিটা দেখি, D P K H K D P C P C, option C is the right answer. হলো। চলো পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। মহেশ যখন বাড়ি থেকে রওনা দিল, মহেশ যখন বাড়ি থেকে রওনা দিল তখন সে পূর্ব দিকে মুখ করেছিল। সে তার স্কুলে পৌঁছানোর জন্য দুটি ডান এবং একটি বাম মোড় নিয়েছিল। স্কুলে পৌঁছানোর আগে সে কোন দিকে মুখ করে আছে? এখানে এখানে একটা জিনিস আমরা দেখছি যে ধরো তুমি একদিকে তাকিয়ে আছো, একবার ডানে মোড় আবার বামে মোড়, যদি একবার ডানে মোড় নাও আর একটা বামে মোড় নাও, তুমি যেই পজিশনে সেই পজিশনেই থাকবে। তো মহেশ যখন স্কুলে মানে বাড়ি থেকে রওনা দিয়েছে পূর্ব দিকে মুখ করে আছে, এবার পূর্ব দিকে মুখ করে আছে, সে তার স্কুলে পৌঁছানোর জন্য দুটি ডান দিক নিল, ডান ডান এবং একটি বাম মোড় নিল। একটা ডান আর একটা বাম অলওয়েজ কেটে যায়, নেগেটিভ অপোজিট তো কেটে যায়। তো আমার কিচ্ছু ভাবতে হবে না, শুধু পূর্ব দিকে মুখ করে আছে, পূর্ব দিকে মুখ করে আছে, একটা ডান বেঁচে আছে, শুধু ডান দিকে টার্ন নেবে, অর্থাৎ দক্ষিণ দিকে তাকিয়ে থাকবে। একটা মানে একবার উত্তর দিক একবার দক্ষিণ দিক, তার মানে সেম, সো সেম অ্যাজ একটা ডান দিক নেবে একটা বাম দিক, এর নিট ফল জিরো, শুধুমাত্র একটা ডান পড়ে থাকবে।
ঠিক আছে, শুধুমাত্র একটা ডান দিক পড়ে থাকবে, পূর্ব দিক থেকে জাস্ট ডান দিকে মুভমেন্টটা করলে অ্যান্সার দক্ষিণ। ওকে, চলো, হরি হলেন রামের শ্বশুর, হরি হলেন রামের শ্বশুর এবং কাঞ্চনের স্বামী। কাঞ্চন হলেন এক তার একমাত্র মেয়ে সুমনের মা। কাঞ্চন হলেন তার একমাত্র মেয়ে সুমনের মা। যদি সরিতা সুমনের কন্যা হয় তাহলে সরিতা এবং রামের মধ্যে সম্পর্ক কি? ওকে, ঠিক আছে। দেখো, হরি হলেন রামের শ্বশুর এবং কাঞ্চনের স্বামী। হরি হরি হচ্ছে কাঞ্চনের স্বামী, ওকে, এবং রামের শ্বশুর, রামের শ্বশুর মানে রামের একটা মেয়ে কেউ একটা আছে সেই হিসাবে। আচ্ছা, কাঞ্চন হলেন তার একমাত্র মেয়ে সুমনের মা। কাঞ্চনের একমাত্র মেয়ে হচ্ছে সুমন, তার মানে সুমন আর এটা হচ্ছে রাম। তার মানে সুমন ওদের মেয়ে আর রাম ওদের জামাই। যদি সরিতা সুমনের কন্যা হয় তাহলে সরিতা এবং রামের মধ্যে সম্পর্ক কি? সরিতা এবং রামের মধ্যে সম্পর্ক হচ্ছে, সরিতা আর রামের মধ্যে সম্পর্ক হচ্ছে কি বলো? ইয়েস, তাড়াতাড়ি চলো। সো বাবা মেয়ের সম্পর্ক। ওকে, চলো শেষ করি।